ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আসলে সরকারের কোনো করণীয় বিষয়ে এখানে কোনো পরামর্শ, কোনো সিদ্ধান্ত, কোনো আইডিয়া এখান থেকে আসলে দিতে চায় না। এখান থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশন চায় আপনারা এমন কিছু আইডিয়া দিবেন যে আইডিয়াগুলো ইমপ্লিমেন্ট করে আমরা দুর্গত মানুষদের দুর্গতি দূরে সহায়ক ভূমিকা পালন করতে পারবো। এবং আমাদের মতো আরও যে সমস্ত প্রতিষ্ঠানগুলো এই একই সেক্টরে কাজ করছে, একই ধরনের কাজ করছে, তারা কিভাবে সাস্টেইনেবল এবং আপনার টেকসই পুনর্বাসন ব্যবস্থাপনা গড়ে তুলতে পারেন এবং বন্যা পরিস্থিতি মোকাবেলায় আমাদের জায়গা থেকে আর কি কাজ আমরা করতে পারি সে বিষয়ে আপনারা পরামর্শ দেবেন আপনাদেরকে ইনশাআল্লাহ। আপনাদের সেই পরামর্শগুলোকে আমরা আমলে নিয়ে আমরা আশা করছি যে আগামী দিনগুলোতে বাংলাদেশে বন্যা পরিস্থিতিতে আমাদের ভূমিকাকে আমরা আরো শানিত করতে পারবো এবং আরো কার্যকর করতে পারবো। এটি মূলত আজকের এই গোলটেবিল বৈঠকের উদ্দেশ্য। ডেফিনেটলি এখানকার কোনো তথ্য, এখানকার কোনো আইডিয়া হয়তো সরকারের সাথে কোঅপারেশন করে বাস্তবায়ন করার প্রয়োজন হতে পারে, কিন্তু সেটি আমাদের মূল উদ্দেশ্য নয়। যেটি আপনারা ইতিপূর্বে জেনেছেন যে গোলটেবিল বৈঠকগুলোতে সাধারণত সরকারের করণীয় ঠিক করে দেওয়া হয়। সরকারের করণীয় পাশাপাশি আমাদের করণীয়গুলো আপনারা ঠিক করে দিবেন এবং আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন যে আমরা আমাদের জায়গা থেকে আরো কিভাবে আমাদের কাজগুলোকে সুন্দর করতে পারি। যেমন আমরা কি কি খাদ্য বিতরণ করেছি আপনাদেরকে আমরা দেখিয়েছি, আমরা পশু খাদ্য হিসাবে ভুসি দিয়েছি, আরো কি কাজ আমরা করতে পারি বা বন্যা পরিস্থিতিতে মানুষের দুর্ভোগ লাঘবের জন্য আমরা আপনাদেরকে বলেছি যে একটা প্লাস্টিকের এক ধরনের খাট আমরা নির্মাণ করার চিন্তা করছি, যে খাটগুলো বছর জুড়ে বক্স খাটের মতো বাসায় থাকবে দুর্গত এলাকাগুলোতে, আবার বন্যা যখন আসবে সেটা ভেসে যাবে এবং এমন সিস্টেম করা থাকবে ভিতরে তাদের জরুরি কাগজপত্র, দলিল টলিল ইত্যাদি থাকবে। এরকম আরো অনেকগুলো কাজ আমরা করতে পারি। আমরা এবছর কিছু সোলার বিতরণ করেছি যেগুলো সাত আটশো বা এক হাজার টাকার মধ্যে হয়তো সেটার কস্টিং প্রাইস বের হয়ে আসবে। এবার আমাদেরকে অন্যরকম গ্রুপ সেটা করে দিয়েছে, শুধুমাত্র সেটি আমরা অনেকটা পরীক্ষামূলকভাবে বিতরণ করেছি। এটিকে আমরা সামনে আরো বড় স্কেলে অনেক বেশি পরিমাণে করতে পারি। দুর্গত মানুষদের ওখানে যোগাযোগ ব্যবস্থা যে ভেঙে পড়েছে, এবছর ফেনীতে আমি গিয়েছি এবং সেখানে দেখেছি যে সবার একটাই টেনশন ছিল দুর্গত মানুষদের যে পরিবারের লোকদের সাথে একটু যোগাযোগ করতে পারে। সেখানে মোবাইল নেটওয়ার্ক সিস্টেম ভেঙে পড়েছে, বিদ্যুৎ ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, যার ফলে মানুষের দুর্গতির কোনো শেষ ছিল না। মানুষ খাবারের চাইতে এই যোগাযোগের জন্য বেশি হাপিতাস করছিল। তো এই জায়গাগুলোতে আমরা আমাদের জায়গা থেকে আসলে কিভাবে কাজ করতে পারি, ইভেন আমাদের যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করা এটা বেশ চ্যালেঞ্জিং ছিল, কারণ আমাদের যে টিম মেম্বাররা একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে পারছিল না। একজন গিয়েছে একটা বোট ঠিক করতে, আরেকজন ট্রাকের ওখানে মাল নিয়ে অপেক্ষা করছেন, তিনি আদৌ বোট ঠিক করতে পেরেছেন, তিনি ব্যাক করছেন না ওখানে আছেন, কোনো যোগাযোগ করা যাচ্ছিল না। আমি নিজেই উপস্থিত থেকে এই পরিস্থিতি দেখেছি। তো কিভাবে এগুলো থেকে আমরা উত্তরণের পথ খুঁজে পেতে পারি, প্রাতিষ্ঠানিক যে সীমাবদ্ধতা এবং আমাদের যে সামর্থ্য আছে, এই সামর্থ্যের মধ্যে নিশ্চয়ই আরো অনেক ইনোভেটিভ আইডিয়ার মাধ্যমে আমরা আরো অনেক ভালো কাজ করতে পারবো। তো সেজন্য মূলত আপনাদেরকে আজ আমরা আহ্বান করছি এবং আপনারা আপনাদের জায়গা থেকে সেই আইডিয়াগুলো আমাদের মাধ্যমে শেয়ার করবেন এবং সেগুলো আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করবো। তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে আজকের এই গোলটেবিল বৈঠকে আপনারা উপস্থিত হওয়ার জন্য।
এবং গোলটেবিল বৈঠকের যে শিরোনাম সেটি লক্ষ্য করলে আপনারা আবারও দেখতে পাবেন। আমি অনুরোধ করব যে প্রতিষ্ঠান হিসাবে আমাদের উদ্যোগ এবং সমন্বিত উদ্যোগ, যেগুলোতে সরকার এবং প্রতিষ্ঠানের উভয়ের ভূমিকা আছে। আমি লক্ষ্মীপুরের সন্তান, লক্ষ্মীপুর এলাকার গতকালকের তথ্য আমি যদি আপনাদের সাথে শেয়ার করি যে এখনো পর্যন্ত লক্ষ্মীপুরের বিপুল পরিমাণ এলাকায় রাস্তাঘাট সব পানির নিচে তলিয়ে আছে। আর সামান্য পানি গত কয়েকদিনে কমেছিল, সেটা আবার গতকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে ভারী বর্ষণে সেগুলো সব ভরাট হয়ে গেছে এবং কোনো কোনো জায়গায় সে পানিগুলো আরো বেড়ে গেছে। এই পানিগুলো নিষ্কাশনের কোনো ব্যবস্থাপনা একেবারেই নেই। খালগুলো সবগুলো নাব্যতা হারিয়েছে। আশেপাশে ছোটখাটো যে সমস্ত খাল বিল আছে সেগুলো সবগুলো ভরাট হয়ে গেছে, দখল হয়ে গেছে, যার ফলশ্রুতিতে ওইসব এলাকায় এরকম বন্যা সাধারণত প্রতি বছর হয় না। এখন বন্যার পানি নামার আপাত দৃষ্টিতে কোনো উপায় নেই। তাহলে আমরা কতদিন ত্রাণ দিয়ে যাব বা এটা সমাধানের পথই বা কি? আমার মনে হয় এখানে ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন, আপনারা আপনাদের জায়গা থেকে আমাদেরকে পরামর্শ দিবেন। যেগুলো আমাদের ইমপ্লিমেন্ট করার মতো সেগুলো আমরা করবো, যেগুলো সরকারের সাথে সমন্বয় করবার মতো বিষয় আছে সেগুলো আমরা সমন্বয়ের জন্য উদ্যোগ নেবো ইনশাআল্লাহ। তো আমি আর কথা বাড়াচ্ছি না, ধন্যবাদ আপনাদের সবাইকে। জাযাকুমুল্লাহ।